শুভ দুপুর। তো এই দুপুরবেলা আমি একটা ডিম সেদ্ধ খাচ্ছি, মানে আমার বর আমাকে বলছে যে ধমক দিয়ে যে সকাল থেকে কিছুই খাচ্ছ না, এরকম করে। আমার তো গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তো এই জন্য আর কি দুপুরবেলা একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি আর কি, নিলাম আর কি, তাও ধমক খেয়ে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। তো এখন এই ডিমটা খেয়ে দেন হচ্ছে যে আমি আমি কেন আমরা, মানে আমার হাজব্যান্ড আগেই রেডি হয়ে ওই যে ধমক দিল কিছু খেয়ে আসো, খাওনি, দুপুর হয়ে গিয়েছে। তো এই জন্য আমি আর কি এখন রেডি হয়ে নিচ্ছি। এই জামাটা আমি নূতনই কিনেছি, তো এই পার্টির জন্যে না, এমনিই কিনেছি, তো আজকে এই পার্টিতে কাজে লেগে গেল।
তো চলে যাচ্ছি ভ্যাকেশনে, গেট টুগেদার আমাদের, গান বাজনা হবে, দেখি যদি পারি তাহলে একটু শেয়ার করবো, আর না পারলে তো কি করবো বলো। আজকে জামাই নিয়ে যাচ্ছি, জামাই জামাইকে একটু দেখাই, চলো জামাইকে একটু দেখাই। এই যে আমার জামাই, তোমাদের সাথে আমার জামাইয়ের পরিচয় করিয়ে দেই। জামাই দীর্ঘদিন প্রবাসে ছিল, তো এখন হচ্ছে দেশে একটা ডেভেলপার কোম্পানি আছে যেখানে কর্মরত আছে। তো এটা হচ্ছে আমার জামাই। আস্তে আস্তে সবই পরিচয় করিয়ে দেয়। আর ভর দুপুর, এখন নামাজের সময়, তো আমরা এখন বেরিয়ে যাব। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক এই জামাই। আমার মোবাইলটা আসলে ঝাপসা তো, তো যার কারণে আমি আসলে তোমরা ক্লিয়ার ছবি পাচ্ছ না আর কি। তো যদি কখনো মোবাইল কিনতে পারি তখন সুন্দর আপডেট পাবে, ইচ্ছা আছে কেনার, দেখি কবে সামর্থ্য হয় আর কি। মানে পেটে বলে কপালে মিলতে হবে তারপর তো বলো, তো হলে তখন সুন্দর ঝকঝকে ছবি পাবে।
তো অবশেষে আমরা এসে পৌঁছালাম মেট্রো শপিং মলের সামনে, অর্থাৎ ধানমন্ডি ক্লাবের নিচে। তো উনি গেল গাড়ি রাখতে আর কি, আর প্রিয়ন্তী রিক্সা থেকে আসতেছে, কারণ আমরা যখন নামছিলাম তখন ও ঘুমোচ্ছে। বলছে যে আমি সময় মতো তোমাদের কাছে চলে যাব, আর মানে ওই ঘুম দেখে আর কি তাড়াহুড়ো করে আসেনি।
তো চলে আসলাম মেট্রো শপিং মলের সামনে, মানে হচ্ছে যে ধানমন্ডি ক্লাবে। তো এখন হচ্ছে যে আমরা উপরে উঠে যাব, উনি গেছে গাড়ি রাখতে আর কি।
তো আমাদের আমরাও আসতে আসলে একটু প্রবলেমই হয়েছে, নামাজ চলছিল এই রাস্তা থেকে নামাজ চলছে, তো ওই রাস্তায় গেলাম, ওই রাস্তায় গিয়ে দেখি নামাজ চলছে, তো দাঁড়িয়েছিলাম।
তো আমি আমরা এখন গাড়ি রেখে দেন হচ্ছে যে চলে যাব উপরে।
তো এরকম করতে করতে অনেক মানে দেরি হয়ে গিয়েছিল আর কি। আর এই দেখো শুক্রবারের দিন কতটা সুন্দর ঢাকা শহর চারিদিকটা। তো এরকম সব সময় হলে ভালোই হতো, কিন্তু সব সময় কি আর এরকম হয় বলো। তো আমি কিন্তু অপেক্ষা করছি ওই যে আমার বর আসছে ইয়া নিয়ে, মানে বাইক রেখে আসছে, এখন আসছে হচ্ছে খুচরো টাকার জন্য। ওর কাছে পাঁচশো টাকার নোট, তো আমি বললাম আমার ব্যাগে আছে, তুমি নিয়ে যেতে পারো আর কি। তো বলতেছে যে দাঁড়াও। তো যাই হোক, ওখানে গাড়ি রাখতে আর কি কিছু খুচরো টাকার দরকার হবে। আর ও হচ্ছে ওই ছেলেরা যেগুলো করে আর কি, যাক স্মোকিং, হ্যাঁ এটা না করাই ভালো। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, ও আসবে। এই যে দেখো মেট্রো শপিং মল, এটারই লিফটের ছয়ে হচ্ছে গিয়ে ধানমন্ডি ক্লাব, আর নিচেরগুলো হচ্ছে মার্কেট। তো নিচে কিন্তু এটা মেট্রো শপিং মল, মানে কয়েকটা ফ্লোর নিয়েই হচ্ছে যে মার্কেটটাকে বেশ জমকালো একটা মার্কেট, রাপা প্লাজার পাশেই আর কি। তো এটা সোবহানবাগের মধ্যে পড়ছে। তো যাই হোক, আমি অপেক্ষা করছিলাম প্রিয়ন্তীর জন্য আর ওনার জন্য।
তো চলো
তো উনি আসলো, উনি এসে দেন হচ্ছে যে হ্যাঁ হাসি মুখে বললো যে টাকা দাও, মানে উনি একটু সাই ফিল করতেছিল মেয়েদের কাছ থেকে টাকা নেওয়া।
রেখে আসছো। হ্যাঁ, কেন কত লাগবে? আমার কাছে টাকা আছে তো।
আমি তো সাধারণত ওনার কাছ থেকেই নিই।
হ্যাঁ, দুশো টাকা আছে,
তো আমি বলছি নাও, এই আমার ব্যাগ খুলে নাও। তো উনি আমার ব্যাগ খুলে দেন হচ্ছে টাকা নিচ্ছে।
দুশো টাকা আছে।
আমি তো একটু ভিডিও করতেছিলাম, বলছে আমি তো একটু ভিডিও করছি, তুমি একটু কষ্ট করে ব্যাগটা খুলে নাও। তো এই আর কি, আমার কাছেও ছিল পাঁচশো টাকা, খুব কম ছিল খুচরো টাকা আর কি। সেই টাকা আর কি উনি নিয়ে গিয়ে ওখানে দিয়ে আসবে আর কি। তো in the mean time phone দেয় প্রিয়ন্তী যে আমি রাপা প্লাজার পাশে, রাপা প্লাজার নিচে। তা আমি বললাম রাপা প্লাজা তো না, তুমি তো হ্যাঁ মেট্রোতে আসবে। তা বললো যে তুমি বলেছিলে যে রাপা প্লাজা। আমি বলছি রাপা, এই যে চলে আসছে ও রিক্সায় করে। তা আমি বললাম রিক্সা নিয়ে চলে আসো ওখান থেকে, ওই যে ওই রাপা প্লাজার পাশেই মেট্রো, সেটাই বলেছিলাম। তো ও মনে করছে রাপা প্লাজার সামনে আসলেই হবে। তো যাই হোক, এখন একটা রিক্সা নিয়ে দেন হচ্ছে যে এই মেট্রোর সামনে চলে আসলো। আর একটু রং সাইড দিয়ে আসতে পারলো, কারণ হচ্ছে আজকে ঢাকায় জ্যাম নাই তো, মানে শুক্রবার, এজন্য আর কি রং সাইড থেকে আসতে পারলো। যদি ঘুরে ওপার থেকে আসতে হতো তাহলে অনেক সময় লাগতো। তো চলে আসলাম আমরা মার্কেটের মধ্যে। মার্কেটের মধ্যে থেকেই কিন্তু সিঁড়ি, সরি লিফট। তো লিফটের ছয়ে আর কি আমরা যাব, লিফটের জন্য অপেক্ষা করছি। তো এই ধানমন্ডি ক্লাবে কিন্তু আমি গানও করেছি, কিন্তু কি হয় মানে আমি ওই প্রথম দিনও যেভাবে আমার একটু খটকা লেগেছিল রাপা প্লাজার পাশে মেট্রো, তো তারপরে আবার রাস্তা ঘুরে আসো। তো এইবার আমরা ভুল করিনি, এবার আমরা বত্রিশ নাম্বার থেকে দেন হচ্ছে যে আর রাস্তা রাস্তা পার হতে হয়নি, সামনেই নেমেছি। কিন্তু প্রিয়ন্তী হচ্ছে গিয়ে একটু ওই রাপা প্লাজা ওখান গিয়ে ধরাটা খেয়েছে। তো আমরা হ্যাঁ আমাদের লিফট চলে আসলো, আমরা এখন উঠে যাব ছয়তলায়, বিসমিল্লাহ। তো এখন সপরিবারে এই অনেকদিন পরে আবার এই সপরিবারে বের হয়েছি, কারণ কি ছেলেটার নাগাল পাওয়া যায় না, আবার ছেলের নাগাল পাওয়া গেলে ওর বাবা বিজি থাকে।